Hello my dear student, welcome to my channel EDUCARE INSTITUTE. দেখো, আজকে আমরা পর্যায় সারণী থেকে বিভিন্ন শ্রেণী বরাবর মৌলের নাম মনে রাখার ট্রিক্সগুলো এখানে পড়বো। ওকে, এখানে দেখো গ্রুপ ওয়ানে আমাদের কি আছে। দেখো হাইড্রোজেন, লিথিয়াম, আবার আছে sodium, potassium, rubidium, caesium, francium. Okay, তো দেখো এটা মনে রাখার আমাদের সূত্র কি? হি লি না কো রবিকে সাথ ফ্রেন্ডশিপ। ওকে, হি থেকে হাইড্রোজেন, লি থেকে লিথিয়াম, না থেকে সোডিয়াম, কো থেকে পাচ্ছি পটাশিয়াম, রবিকে সাথ রবিকে থেকে পাচ্ছি আমরা রুবিডিয়াম, সাত থেকে সিজিয়াম, ফ্রেন্ডশিপ থেকে ফ্রান্সিয়াম। ওকে, এরপর দেখো গ্রুপ টুতে আমাদের কি কি আছে? Beryllium, magnesium, calcium, strontium, barium, তারপরে রেডিয়াম। ওকে, এখানে দেখো এটার সূত্র কি হচ্ছে আমাদের মনে রাখার সহজ সূত্র, বেটি মাগে কার স্কুটি বাপ রাজি। দেখো বেটি থেকে বেরিলিয়াম, মাগে থেকে ম্যাগনেসিয়াম, কার থেকে ক্যালসিয়াম, স্কুটি থেকে স্ট্রনশিয়াম, বাপ থেকে বেরিয়াম আর রাজি থেকে রেডিয়াম। ওকে, এবার দেখো গ্রুপ 13, গ্রুপ 13-এ আমাদের কে কে আছে? Boron, aluminium, gallium, indium, thallium. এখানে দেখো মনে রাখার সূত্র কি আমাদের? বেগুন, আলু, গাজর ইন থলি। ওকে, বেগুন থেকে বোরন, আলু থেকে অ্যালুমিনিয়াম, গাজর থেকে গ্যালিয়াম, ইন থেকে ইন্ডিয়াম, থলি থেকে থেলিয়াম। ওকে, আমাদের গ্রুপ 14, গ্রুপ 14 কে কে আছে? কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, টিন আর লেড। এখানে দেখো সূত্র কি আমাদের? কোহে শিবজি সুনে পার্বতী। দেখো কোহে থেকে কার্বন, শিব থেকে সিলিকন, জি থেকে জার্মেনিয়াম, সুনে থেকে টিন, পার্বতী থেকে লেড। ওকে, এরপর দেখো গ্রুপ 15, গ্রুপ 15-এ আমাদের কে কে আছে দেখো, nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth. Hello, এখানে দেখো আমাদের মনে রাখার সূত্র কি হচ্ছে? নেহা, প্রিয়া, ঐশ্বর্যা সব বিন্দাস। দেখো নেহা থেকে নাইট্রোজেন, প্রিয়া থেকে ফসফরাস, ঐশ্বর্যা থেকে অ্যাস্টাটিন, এস সব থেকে পাচ্ছি আমরা অ্যান্টিমনি, আর বিন্দাস থেকে বিসমাথ। ওকে, এরপর দেখো নেক্সট গ্রুপ 16, দেখো কে কে আছে আমাদের এখানে? Oxygen, sulphur, selenium, tellurium, polonium. Okay, তো এটা মনে রাখার সূত্র কি হচ্ছে আমাদের?
ও এসএসসিতে পড়ে, খুব সহজেই মনে থাকবে এখানে। ও থেকে অক্সিজেন, এস থেকে সালফার, এসএসসি এসসি থেকে পাচ্ছি আমরা সেলেনিয়াম, তে থেকে টেলুরিয়াম, পড়ে থেকে পোলোনিয়াম। হলো গ্রুপ 17। গ্রুপ 17 দেখো এমনিতেই সবার এটা মনে থাকে, তাও দেখো ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন আর স্টাটিন। এখানে দেখো সূত্র কি হচ্ছে আমাদের ফির, কল, বাহার, I, aunty. ফির থেকে ফ্লোরিন, কল থেকে ক্লোরিন, বাহার থেকে ব্রোমিন, I থেকে আয়োডিন আর এনটি থেকে স্টাটিন। দেখো গ্রুপ 18-এ কী কী আছে আমাদের? Helium, neon, argon, krypton, xenon আর রেডন। এখানে সূত্র কি হচ্ছে আমাদের? হিনা আর করিনা কা জেরক্স রাখো। দেখো হি থেকে পাচ্ছি হিলিয়াম, না থেকে পাচ্ছি নিয়ন, ওর থেকে পাচ্ছি এস্টাটিন, করিনা কা থেকে পাচ্ছি ক্রিপ্টন, জেরক্স থেকে পাচ্ছি জেনন, রাখো থেকে রেডন। ওকে।